আসসালামু আলাইকুম। ট্রাভেল অ্যান্ড টেকনিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো এখন সকাল 8:30 আমরা চলে আসছি বাগেরহাট কেন্দ্রীয় বাস টার্মিনালে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা বলেশ্বর বাস। আমরা এই বাসে উঠে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেব। তো সকাল 9টার দিকে আমাদের বাসটি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তো আমরা কুমিল্লা যাব, কুমিল্লা গৌরীপুর নামবো। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজায়। এই হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। পদ্মা সেতুর ফুল ভিডিওটা এর আগেই আপলোড দেওয়া হয়ে গেছে। তো সেখানে বলছিলাম কুমিল্লা যাওয়ার কথা। তো এটা হচ্ছে আমার কুমিল্লা ভ্রমণের ভিডিও, পর্ব আকারে আমি এই ভিডিওগুলো আপলোড করব। তো আমরা পদ্মা সেতুর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। কুমিল্লার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর প্রত্যেকটা পর্বই দেখার আমন্ত্রণ রইল। তো আমাদের বাসটি সকাল 9টায় ছেড়ে গৌরীপুর এসে পৌঁছালো 2:30। তো আমাদের এখান থেকে সিএনজি করে আরও 7-8 কিলোমিটার যেতে হবে হোমনা উপজেলায়।
ভিতরে এই জায়গা আমি তো ধরেছে মুখ।
তো এখানে দেখলাম ট্রাফিক সিস্টেমটা খুবই স্ট্রং। তো এই যে আমরা দাঁড়ায় আছি বাম পাশে, এখানে প্রচুর পরিমাণে জ্যাম থাকে, এখানে কমিউনিটি পুলিশ থাকে। এই যে আমাদেরকে কোনোভাবেই উল্টো পথে যেতে দেয়নি। আর এখানে সবাই যার যার বাম পাশ দিয়ে গাড়ি চালায়, কেউ ওভারটেক করে না। তো বিষয়টা খুবই ভালো লাগলো আমার কাছে। এখানে অনেক জ্যাম, আমরা অনেকক্ষণ এখানে দাঁড়ায় ছিলাম। তো এখন 3:45 আমরা চলে আসছি। এই হচ্ছে লিয়াদের বাড়ি। তো ফ্রেশ ট্রেশ হয়ে ডাইনিংয়ে আসলাম, অনেক খাবার আইটেম। তো দেখতে পাচ্ছেন অনেক খাবারের আইটেম। তো আমরা ওই দিন আর বের হইনি, পরের দিন বিকেলবেলা আমরা একটা দর্শনীয় স্থান চলে আসছি। তো এটা হচ্ছে এসএম শাহ আলম দরবেশ শাহ এর মাজার এখানে। তো সেইটা আমরা দেখতে আসছি। তো এখানে রাস্তার কাজ চলতেছে। এটা হচ্ছে মেইন গেট। এখানে দুইটা গেট আছে, তো একটি গেট এবং বাম পাশে আরেকটি গেট আছে।
চারিপাশে ফুলের বাগান। তো এখানে দেখেন এই যে আরেকটি গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। তো চলুন ভিতরে কি কি আছে দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এই যে ঘরটি, এই ঘরটির ভিতরেই হচ্ছে ওনার সমাধি। তো এখানে লেখা আছে পবিত্র মাজার শরীফ ও অন্যান্য স্মৃতি সমূহের ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ। তো তার সম্বন্ধে যতটুকু জানলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এসএম শাহ আলম দরবেশ সাহেব, উনি ছিলেন একজন স্কুল টিচার। হোমনা উপজেলার মাথাভাঙা বাজারে এই বাড়িটি অবস্থিত। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এই বাড়িটি দেখার জন্য। প্রত্যেকটি ঘর অনেক সুন্দর করে সাজানো। আর এই এসএম শাহ আলম দরবেশ সাহেবের একটা অলৌকিক শক্তি ছিল, যেটা হচ্ছে উনি সাপে কাটা রোগীদের চিকিৎসা করতেন পান পড়া দিয়ে। এই জন্য ওনার অনেক সুনাম। এই বাড়ির ভিতরে একটি বিলিম্বি গাছও দেখতে পেলাম। তো ভিতরে দেখতে পাচ্ছেন অনেক ফুলের বাগান। তো আমরা এখন এই মাজারটার ভিতরে প্রবেশ করব। দেখেন ভিতরে কত ফুলের বাগান, খুবই সুন্দর জায়গাটা। তো আমরা একটু ভিতরে প্রবেশ করব এখন মাজারের ভিতরে। তো এখানে ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তো এখানে যে দায়িত্বে ছিলেন ওনাকে বলে তারপরে ভিতরে ঢুকলাম। তো দেখেন ভিতরে লাল কাপড় দিয়ে ওনার কবরটা ঢাকা আছে। এখানে একটা ঝাড়বাতি, ফ্যান এবং এখানে এর ভিতরে এসিও আছে। তো ইনি হচ্ছে এখানে দায়িত্বে আছেন। তো সজীব ভাই আমাদেরকে নিয়ে গেল এবং এনার সাথে এনাকে বলে আমাদের সব জায়গায় ঘুরায় দেখালো।
তো ওনার বাড়ির বাম সাইডে এখানে অনেক বড় একটা জায়গা আছে যেখানে শুধু গাছ আর গাছ। এখানেই মূলত বিভিন্ন ধরনের শুটিং হয়। এই জায়গাটা শুটিং স্পটও বলা যেতে পারে। অনেক সিনেমার শুটিং এখানে হয়ে থাকে এবং এখানে বর্তমানে টিকটকও হয় অনেক। তো আমরা আজকে কয়েকটা স্পট ঘুরে দেখব। তো এখন 4:32, আমরা ওখান থেকে চলে আসছি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট homna comilla। তো দেখেন প্রশাসনিক ভবন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এটার ভিতরে অনেকগুলা গার্ডেন আছে। দেখেন এইখানে ড্রাগন গাছ অনেকগুলা। তো এখানে অনেক বড় একটা বাগান বিলাস গাছ, সুন্দর ফুল ধরছে। এখানে কিছু গোলাপ গাছ আছে। তো এখন 4:50, আমরা চলে আসছি হজরত দয়াল বাবা সুলেমান শাহ এর মাজারে। তো অনেক বড় এই মাজারটি। এই হচ্ছে উপরের মিনার। হাজী সুলেমান শাহ এর মাজার অবস্থিত গৌরীপুর হোমনা সড়কের পশ্চিম পাশে পঞ্চবটী নামক স্থানে। প্রতি বছর মাঘ মাসে 9, 10, 11 তারিখ বাংলা এখানে মেলাটি বসে। হাজার হাজার লোকের সমাগম হয় এখানে। সবথেকে বড় আকর্ষণ থাকে গান, বাউল গান, এবং প্রতি সপ্তাহে ভক্তদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। ওনাকে আবার হাজী সোলেমান শাহ ল্যাংটা বাবার মাজারও বলে। আমি বুঝি না, যেখানে পুরুষের হাঁটুর উপরে কাপড় ওঠা হারাম এবং সতর ঢেকে রাখা যেখানে ফরজ বলা হয়েছে, ফরজ তরক করে কিভাবে একটা মানুষ হাজি হয় এবং তার অলৌকিক ঘটনা থাকে, আপনারা একটু কমেন্টে জানাবেন। তো আমি ভিতরটা একটু আপনাদেরকে দেখাবো। এখানেও দেখেন ভিতরটা অনেক বড় জায়গা, মাজারে সেজদা করা নিষেধ। তো এখন সন্ধ্যা 5:26, আমরা চলে আসছি কুড়েঘর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে তিতাস কুমিল্লা।
তো এটার ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। প্রথমে ঢুকেই বাম পাশে একটি দোলনা দেখতে পাবেন। তো এটার ভিতরে যতগুলো ঘর আছে সবগুলোই কুড়ে ঘরের আদলে তৈরি করা। তো দেখেন ভিতরে এখানে একটি ওদের লোগো আছে, কুড়ে ঘর ক্যাফে তিতাস কুমিল্লা। এখানে অনেকেই ছবি তোলে, আমরাও তুললাম। এটা হচ্ছে ওনাদের কাউন্টার। তো এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে দেখেন কৃত্রিম একটি ঝর্ণা তৈরি করা আছে, দেখতে খুবই সুন্দর। এখানে কিডস জোন আছে, বাচ্চারা এখানে খেলা করতে পারে। আর প্রত্যেকটা ঘরই দেখতে পাচ্ছেন কুড়ে ঘরের আদলে তৈরি করা এবং একটার বিভিন্ন নাম আছে, শীতল নিবাস। তো আমরা খাবার অর্ডার করে বসে আছি, আমাদের খাবার চলে আসছে। আমরা নাচোস এবং থাই স্যুপ অর্ডার করছিলাম, তো এটা চলে আসছে। এখানের খাবার খুবই সুস্বাদু, ভালোই লাগলো আমাদের কাছে। মেয়ের জন্য একটি বার্গার। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, এখানেই শেষ করব। পরবর্তীতে নতুন আরও ভিডিও থাকবে। তো পরবর্তীতে আমরা কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।